কলিকাতা বিশ্ববিদ্যালয় BA 5th সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের এডুকেশান সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ এডুকেশান DSE-A 1 পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা খুবই খুবই গুরুত্বপূর্ণ দুটি বড় 10 নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। কোশ্চেন দুটি ছিল দেখো, প্রথম কোশ্চেন ছিল বিদ্যালয়কে একটি আদর্শ শান্তির ক্ষেত্র হিসেবে গড়ে তুলতে কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, এ প্রসঙ্গে শিক্ষকের ভূমিকা আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি 10 নম্বরের কোশ্চেন। দেখো প্রথম কোশ্চেনের অ্যান্সারটি তোমরা দেখে নাও। উত্তরে তোমরা লিখবে, প্রথম পয়েন্ট লিখবে শিক্ষকের ভূমিকা। একটি উন্নত সমাজ গড়ে তুলতে সর্বদাই শিক্ষকদের কাঙ্ক্ষিত পরিবর্তনগুলিকে মান্যতা দেওয়া প্রয়োজন। শিক্ষকের শান্তি শিক্ষার নীতিগুলিকে সঠিকভাবে বোধগম্য করে শ্রেণীকক্ষের সকল শিক্ষার্থীদের সহানুভূতির সঙ্গে একই রকম আচরণ করতে হবে এবং শিক্ষার্থীদের কাছে অহিংসার রোল মডেল হতে হবে, যার দ্বারা শিক্ষার্থীদের মধ্যে শান্তি শিক্ষা সম্পর্কিত ধারণা তৈরি হয়। বেদান্ত যুগের শিক্ষার্থীদের শান্তি সম্পর্কে অবগত করার ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা ছিল অপরিমেয়। উপযুক্ত এবং আদর্শ শিক্ষক ব্যতীত এই সম্পর্কিত জ্ঞান এবং শিখন পদ্ধতিকে আয়ত্ত করা কোনো যোগ্য শিক্ষার্থীদের পক্ষে সম্ভব ছিল না। সেই যুগে গুরু হলো অন্ধকার, অবশ্যই জ্ঞান সম্পর্কিত অন্ধকার দূর করার এক উপযুক্ত মাধ্যম। শিক্ষকদের অবশ্যই তাদের শিক্ষার্থীদের পড়ানোর সময় শান্তির ধারণাগুলিকে সঠিকভাবে ব্যক্ত করতে হবে। শান্তি শিক্ষা সহজভাবে একটি ধারাবাহিক এবং জীবনব্যাপী প্রক্রিয়া এবং আমরা সকলেই এমন শিক্ষার্থী যে প্রতিনিয়ত বৃহত্তর জ্ঞান অনুসন্ধান করে চলি। শান্তি শিক্ষার সঠিক প্রসারের সবচেয়ে প্রয়োজনীয় বিষয়টি হলো মূল্যবোধের বিকাশ। শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ধরনের মূল্যবোধগুলিকে সঠিকভাবে বিকাশ ঘটানোর দ্বারা তাদের মধ্যে শান্তি শিক্ষার ভাবধারা প্রতিষ্ঠিত হয়। নেক্সট পয়েন্ট লিখবে, বিদ্যালয়কে একটি আদর্শ শান্তির ক্ষেত্র হিসেবে গড়ে তুলতে প্রয়োজনীয় শিক্ষা ব্যবস্থা। 1 নম্বর পয়েন্ট লিখবে সহিষ্ণুতার শিক্ষা। শিক্ষার্থীদের মধ্যে বিভিন্নতা স্বীকার করার এবং সহিষ্ণুতার মূল্যবোধ গড়ে তোলা। 2 নম্বর পয়েন্ট লিখবে সহযোগিতামূলক শিক্ষা। প্রতিযোগিতার পরিবর্তে সহযোগিতামূলক শিক্ষা পদ্ধতি চালু করা। 3 নম্বর লিখবে ধর্মনিরপেক্ষ শিক্ষা। সকল ধর্মের প্রতি সমান সম্মান দেখানো এবং ধর্মনিরপেক্ষ শিক্ষার উপর জোর দেওয়া। 4 নম্বর পয়েন্ট লিখবে মনোসামাজিক দক্ষতা উন্নয়ন। শিক্ষার্থীদের মধ্যে আত্মবিশ্বাস, সহানুভূতি এবং সমস্যা সমাধানের দক্ষতা বিকাশ করা। 5 নম্বর লিখবে শান্তি শিক্ষার অন্তর্ভুক্তকরণ।
পাঠ্যক্রমের শান্তি শিক্ষার বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা। এবং 6 নম্বর লিখবে শিক্ষকদের প্রশিক্ষণ, শিক্ষকদের শান্তি শিক্ষা এবং সহিষ্ণুতার বিষয়ে প্রশিক্ষণ দেওয়া। 7 নম্বর পয়েন্টে লিখবে শিক্ষার্থীদের মধ্যে আলোচনা ও বিতর্ক, শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন বিষয়ে আলোচনা এবং বিতর্কের সুযোগ সৃষ্টি করা। এবং 8 নম্বর পয়েন্টে লিখবে শান্তিপূর্ণ পরিবেশ গড়ে তোলা, বিদ্যালয়ে শান্তিপূর্ণ এবং সুন্দর পরিবেশ গড়ে তোলা। এবং 9 নম্বর পয়েন্ট লিখবে অভিভাবকদের সঙ্গে যোগাযোগ, অভিভাবকদের সাথে যোগাযোগ করে তাদের শিশুদের শিক্ষায় সহযোগিতা চাওয়া। 10 নম্বর পয়েন্ট লিখবে সামাজিক কাজ, শিক্ষার্থীদের সামাজিক কাজে অংশগ্রহণের জন্য উৎসাহিত করা। এরপর সর্বশেষ পয়েন্ট দেবে উপসংহার, শিক্ষকের ভূমিকা বিদ্যালয়কে একটি আদর্শ শান্তির ক্ষেত্রে গড়ে তোলার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষকের নেতৃত্বে এবং শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণে একটি শান্তিপূর্ণ এবং সুন্দর শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভব। এরপর দেখে নাও পরবর্তী নেক্সট কোশ্চেন ছিল মূল্যবোধের শিক্ষার লক্ষ্যগুলি বিবৃতি করো, এ প্রসঙ্গে কিভাবে লক্ষ্যগুলি বাস্তবায়িত করা সম্ভব তার নির্দেশ দাও। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তোমরা কিন্তু অবশ্যই খাতায় কোশ্চেনের অ্যান্সারগুলি নোট ডাউন করে নিও, তবে কিন্তু তোমাদের পড়তে সুবিধা হবে। তোমরা খাতায় লিখে নেবে প্রশ্নপত্রের অ্যান্সারটি, অবশ্যই তোমরা উপকৃত হবে এবং কোশ্চেনগুলি তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। দেখো উত্তর লিখবে, দেখো উত্তরে তোমরা লিখবে প্রথম পয়েন্ট লিখবে মূল্যবোধ শিক্ষার লক্ষ্যসমূহ। শিক্ষার্থীদের মধ্যে নৈতিক গুণাবলীর বিকাশ সাধনে, শিক্ষার্থীদের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ সাধনে এবং আদর্শ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য প্রয়োজন মূল্যবোধের শিক্ষা। নিম্নে মূল্যবোধের শিক্ষার লক্ষ্যগুলি উল্লেখ করা হলো। দেখো 1 নম্বর লক্ষ্য রয়েছে পরিচ্ছন্নতা, আত্মমর্যাদা, অহিংসা, স্নেহ, ভালোবাসা, সহযোগিতা, ন্যায়পরায়ণতা, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, অনুভূতিশীলতা, সত্যবাদিতা ও সাম্যবোধের মতো গুণাবলীর বিকাশ সাধন করা। 2 নম্বর বলা হয়েছে শিক্ষার্থীদের মধ্যে নিজের প্রতি, সমাজের প্রতি, পরিবেশের প্রতি, সকল ধর্মের প্রতি সঠিক দৃষ্টিভঙ্গি জাগরণ করা। 3 নম্বর বলা হয়েছে বিজ্ঞানভিত্তিক বিচার বিশ্লেষণে ব্যক্তিদের সক্ষম করে তোলা। 4 নম্বর লক্ষ্য বলা হয়েছে শিক্ষার্থীদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে দায়িত্বশীল কর্তব্যপরায়ণ হতে সাহায্য করা। 5 নম্বর বলা হয়েছে নৈতিক নীতির ভিত্তিতে সিদ্ধান্ত নিতে শিক্ষার্থীদের সক্রিয় হিসেবে গড়ে তোলা। 6 নম্বর লক্ষ্য বলা হয়েছে মূল্যবোধের শিক্ষাকে আরও ভালোভাবে ব্যবহারের জন্য সুপারিশ করা। এরপর দেখে নাও 7 নম্বর লক্ষ্য রয়েছে ভালো আচরণ, দায়িত্বশীলতা এবং সমবায় নাগরিকত্ব নির্ণয়। এবং 8 নম্বর লক্ষ্য শিশুর ব্যক্তিত্বের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক দিকের সম্পূর্ণ উন্নয়ন। এবং 9 নম্বর বলা হয়েছে স্বতন্ত্র ও সমাজের প্রতি শ্রদ্ধা বজায় রাখা। এবং 10 নম্বর লক্ষ্য চিন্তাভাবনা ও জীবনযাত্রার গণতান্ত্রিক বিকাশ এবং বিভিন্ন ধর্মীয় বিশ্বাসের প্রতি সহনশীলতার বিকাশ। এরপর দেখে নাও নেক্সট পয়েন্টের পর পয়েন্ট করে লিখবে মূল্যবোধের শিক্ষার লক্ষ্যগুলিকে শিক্ষার্থীদের মধ্যে বাস্তবায়িত করার উপায়।
মূল্যবোধের শিক্ষার উপরোক্ত লক্ষ্যগুলিকে বাস্তবায়িত করার জন্য যে উপায়ে শিক্ষার্থীদের মধ্যে মূল্যবোধগুলিকে জাগ্রত করা হবে সেগুলি হলো: 1. শিক্ষার্থীদের মধ্যে সমতা ও সহযোগিতার বোধ জাগ্রত করা। 2. সকল ধর্মের প্রতি শ্রদ্ধা প্রদর্শন এবং সত্যকে অনুধাবন করতে সহায়তা করা। এবং 3. সামাজিক, জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগ্রত করা। এবং 4. বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ও চেতনা জাগ্রত করা। 5. সামাজিক জীবনে দায়িত্বশীল ও কর্তব্যপরায়ণ হতে সাহায্য করা। 6 নম্বর বলা আছে ন্যায় ও অন্যায় সম্পর্কিত দিকগুলি চিহ্নিত করা এবং জাতীয় ঐতিহ্য সম্পর্কে জ্ঞান ও শ্রদ্ধা জাগ্রত করা। এবং 7 নম্বর বলা হয়েছে পারস্পরিক সহযোগিতা ও দায়িত্ববোধ এবং অপরের চিন্তা ও মনোভাব সম্পর্কে নৈতিক দৃষ্টিভঙ্গি গঠন করা। এরপর সর্বশেষ পয়েন্টে লিখবে উপসংহার। বলা হয়েছে মূল্যবোধ শিক্ষায় ব্যক্তি ও সমাজের উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবার, শিক্ষক, সামাজিক সংগঠন, মাধ্যম এবং ধর্মীয় শিক্ষার মাধ্যমে মূল্যবোধ শিক্ষার লক্ষ্যগুলি বাস্তবায়ন করা সম্ভব। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। তোমরা অবশ্যই কিন্তু কোশ্চেন দুটির অ্যান্সার খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা কোশ্চেনগুলি তোমাদের পরীক্ষার খাতায় কমন পেয়ে যাবে। পূর্বে আমি তোমাদের এই সাবজেক্টের উপর থেকে বেশ কিছু অ্যান্সার সহ ভিডিও আলোচনা করেছি। তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলি দেখোনি অবশ্যই তোমরা চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলি দেখে নিও, অবশ্যই তোমরা উপকৃত হবে। এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওটিতে।